Titanic শুধু একটি প্রেমের সিনেমা নয়, এটি এক সিনেমেটিক বিপ্লব। জেমস ক্যামেরন শুধু একটি চলচ্চিত্র বানাননি, তিনি দর্শকদের উনিশশো বারো সালের সেই জাহাজে তুলে দিয়েছেন। মুভিটি তৈরি করতে যে পরিমাণ শ্রম, টাকা ও প্রযুক্তি ব্যবহার হয়েছে তা সে সময়ের জন্য অকল্পনীয় ছিল। আর এই বিশাল প্রোডাকশনের পেছনে রয়েছে শত শত মজার ঘটনা, গোপন তথ্য, দুর্ঘটনা এবং বিস্ময়কর কাণ্ড, যা সাধারণ দর্শক জানেন না। এই কারণেই Titanic নিয়ে পর্দার আড়ালের গল্পগুলো সবসময় দর্শকদের কাছে দারুণ আকর্ষণীয় হয়ে ওঠে। তারও আগে জানতে হবে কেন এসব তথ্য আকর্ষণীয়। জানতে পারবেন প্রোডাকশন সম্পর্কিত অজানা তথ্য, অভিনেতাদের অভিজ্ঞতা, শুটিংয়ের দুর্ঘটনা ও বিপত্তি, সঙ্গীত, আর্ট ও টেকনিক্যাল তথ্য, সেট ও কস্টিউমের পেছনে রহস্য। এছাড়াও আছে জেমস ক্যামেরনের ব্যক্তিগত অবদান ও কাণ্ড, ভিএফএক্স ও প্রযুক্তি, রিলিজ ও পরবর্তী প্রতিক্রিয়া সম্পর্কিত অজানা তথ্য, মুভি পরবর্তী মিট ও কালচারাল প্রভাব, Titanic এর অজানা সব তথ্য ভাণ্ডার এবং উপস্থাপন করব কেন এসব তথ্য আকর্ষণীয়। তারই ধারাবাহিকতায় এবার তুলে ধরব প্রোডাকশন সম্পর্কিত অজানা তথ্য। আর এ ধারায় প্রথমে আসে বাজেটের আতঙ্ক। Titanic এর বাজেট দুইশো মিলিয়ন ডলারের বেশি হয়ে গিয়েছিল। অনেকে ভেবেছিলেন এটি হলিউডস বিগেস্ট ডিজাস্টার হবে। স্টুডিও ফক্স ও প্যারামাউন্ট প্রোডাকশনের মাঝপথে প্রায় আতঙ্কিত হয়ে পড়েছিল। Titanic রেপ্লিকা। মেক্সিকোর বাজা ক্যালিফোর্নিয়ায় ফক্স স্টুডিওস বাজা নামে বিশাল স্টুডিও বানানো হয় শুধুমাত্র Titanic এর জন্য। এখানে প্রায় এক এক স্কেল জাহাজ তৈরি করা হয়েছিল। এটি ছিল চলচ্চিত্র ইতিহাসের সবচেয়ে বড় সেটগুলোর একটি। দ্বিতীয়তে আসে পানির ট্যাঙ্ক। একটি বিশাল সতেরো মিলিয়ন গ্যালনের পানির ট্যাঙ্ক বানানো হয়, যেখানে Titanic ডুবানোর দৃশ্য ধারণ করা হয়েছিল। মাঝে একেবারেই ধ্বংসরূপ দেখানো হয়। গ্র্যান্ড স্টেয়ারকেস ধ্বংসের দৃশ্যটি একবারে শ্যুট করা হয়, কারণ পানি ঢালার পর সেট ভেঙে পড়ে এবং পুনরায় তৈরি করা সম্ভব ছিল না। রহস্যময় ড্রাগ ইনসিডেন্ট কে দিয়েছিল? একদিন প্রায় আশি জন ক্রু হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। পরে জানা যায় খাবারে পিসিপি নামক হ্যালুসিনোজেনিক ড্রাগ মিশে গিয়েছিল। সবাই হ্যালুসিনেশন শুরু করেছিলেন। এখনও জানা যায়নি কে এটি করেছিলেন। এবার জানাবো অভিনেতাদের অভিজ্ঞতা সম্পর্কে। প্রথমে আসে লিওনার্দো ডিক্যাপ্রিওর আপত্তি। লিও প্রথমে Titanic করতে রাজি হননি। তিনি মনে করেছিলেন এটি একটি বোরিং রোম্যান্টিক মুভি হবে। ক্যামেরন তাকে কঠিনভাবে রাজি করান। আর তখনই আসে কেইট উইন্সলেটের সাহসের বিষয়। কেইট প্রথম থেকেই রোজ চরিত্র অভিনয়ের জন্য দৃঢ় ছিলেন। শুটিংয়ের সময় ঠান্ডা পানিতে তিনি অসুস্থ হয়ে পড়েন এবং নিউমোনিয়া হয়। আরেকটি হল আঁকার দৃশ্য। রোজের নগ্ন আঁকার দৃশ্য আসলে ক্যামেরন নিজে এঁকেছিলেন। সিনেমায় লিও আঁকছেন বলে দেখানো হলেও আসলে এটি ছিল ক্যামেরনের হাতের কাজ।
যেন দুষ্টুমিতে ভরপুর একটি ছবি। লিও শুটিংয়ের সময় প্রায়ই কেইটকে মজা করতেন। আঁকার দৃশ্যে একবার তিনি আসল কালি ব্যবহার করেন, যা দেখে কেইট অবাক হয়ে যান। এর মাঝে ছিল কিছু বাস্তব আতঙ্ক। টাইটানিক ডুবার দৃশ্যে শত শত এক্সট্রা অভিনেতা পানিতে ঝাঁপ দিয়েছিলেন। অনেকে সত্যি ভয় পেয়ে কেঁদে ফেলেন। আরও আছে শুটিংয়ের দুর্ঘটনা ও বিপত্তি। উল্লেখযোগ্য বিষয় হল কেইটের ডুবে যাওয়ার ভয়। একবার রোজ চরিত্র অভিনয়ের সময় কেইট পানিতে আটকে পড়েন। তার ভারী পোশাক টেনে ঝরেছিল এবং তিনি প্রায় ডুবে যাচ্ছিলেন। পরে দ্রুত উদ্ধার করা হয়। আর আছে স্টান্টম্যানদের চোট। বরফ ঠান্ডা পানিতে ঝাঁপ দেওয়া দৃশ্যে অনেক স্টান্টম্যান আহত হন, কারো হাড় ভেঙে যায়, কেউ পানিতে আঘাত পেয়ে শ্বাসকষ্টে ভোগেন। ছবির সকল বরফ কিন্তু নকল নয়, সেখানে ছিল আসল বরফও। অনেক দৃশ্যে পানিতে আসল বরফের টুকরা ব্যবহার করা হয়েছিল, ফলে অভিনেতারা ঠান্ডায় জমে যাচ্ছিলেন। সঙ্গীত, আর্ট ও টেকনিক্যাল তথ্য নিয়েও আছে নানা রহস্য, গোপন রহস্য বলে চলে। টাইটানিকের My Heart Will Go On গানের ইতিহাস। ক্যামেরন প্রথমে গানটি সিনেমায় চাননি, তিনি শুধু ব্যাকগ্রাউন্ড স্কোরে সন্তুষ্ট ছিলেন। কিন্তু জেমস হর্নার ও সেলেন দিয়নের জোড়াজুড়িতে গানটি রাখা হয়। পরে এটি হয়ে যায় ইতিহাসের অন্যতম জনপ্রিয় গান। জেমস হর্নারের আবেগও চোখে পড়ার মতো। হর্নার বিশেষভাবে আইরিশ ফ্লুট, ব্যাকপাইপ ও অর্কেস্ট্রা ব্যবহার করেছিলেন। টাইটানিকের প্রেম ও ট্র্যাজেডির আবেগ ধরা পড়েছে তার সুরে। আর্ট ডিরেকশন ছিল লক্ষণীয়। ফার্স্ট ক্লাস ডাইনিং রুম, রোজের কেবিন, গ্র্যান্ড স্টেয়ারকেস সবই আসল টাইটানিকের নকশা থেকে পুনর্নির্মাণ করা হয়েছিল। সেট ও কস্টিউমের পেছনের রহস্য ঐতিহাসিক নিখুঁততা। পোশাকগুলো উনিশশো বারো সালের আসল ডিজাইন দেখে তৈরি করা হয়েছিল। প্রতিটি টুপি, গাউন, কোট সেই সময়ের মতো। আসবাবপত্র ব্যবহারেও ছিল বৈচিত্র্য। টাইটানিকের ভিতরের আসবাবপত্র তৈরি করতে ঐতিহাসিক ছবির সাহায্য নেওয়া হয়েছে, এমনকি ওয়ালপেপার পর্যন্ত হুবহু বানানো হয়েছে। এ যেন এক বিশাল কাজ। টাইটানিকের ডাইনিং রুমে ব্যবহৃত ক্রিস্টাল গ্লাস, প্লেট, কাঁটা চামচ সবই বিশেষভাবে বানানো হয়েছিল। জেমস ক্যামেরনের ব্যক্তিগত অবদান ও কাণ্ড সবার নজর কাড়ে। ক্যামেরন টাইটানিকের ধ্বংসাবশেষ দেখতে বারোবার সাবমেরিনে ডুবেছিলেন। তিনি নিজেই আসল ফুটেজ শ্যুট করেছিলেন। ক্যামেরনের আঁকা ছবি সবাইকে চমকে দিয়েছিল। রোজের আঁকা ছবিগুলো আসলে ক্যামেরনের আঁকা। তিনি বাঁহাতি, তাই সিনেমায় ছবিগুলো উল্টোভাবে দেখানো হয়। ছিল কিছু পাগল পারফেকশনিস্ট। ক্যামেরন প্রতিটি শট নিয়ে এতটাই কঠোর ছিলেন যে অভিনেতারা তাকে ডাকতেন ক্রেজি ক্যাপ্টেন। সেই সময়ই ছিল অত্যাধুনিক ভিএফএক্স ও প্রযুক্তি, সিজিআই ও বাস্তবতার মিশ্রণ। টাইটানিক ডুবার দৃশ্যে বাস্তব সেট, মডেল শিপ এবং সিজিআই একসাথে ব্যবহার করা হয়েছিল। মডেল শিপ ছিল যেন অসাধারণ। ছোট আকারের মডেল শিপ বানানো হয়েছিল এবং পানির ট্যাঙ্কে সেটি ডুবানো হয়েছিল। দর্শকের চোখে এটি আসল মনে হয়। এখানে ছিল নতুন প্রযুক্তির ছড়াছড়ি। টাইটানিক সেই সময়ে সিজিআই ব্যবহারের ক্ষেত্রে এক বিপ্লব ঘটায়।
রিলিজ ও পরবর্তী প্রতিক্রিয়া সম্পর্কিত নানা অজানা তথ্যভাণ্ডারে ভরপুর ছিল এই ছবি। সমালোচকদের ভয় ছিল আলোচনা সাপেক্ষ। মুক্তির আগে সমালোচকরা ভেবেছিলেন সিনেমাটি হবে ফ্লপ, কিন্তু কিন্তু এতটাই সফল হয়ে তার নিজের সমস্ত রেকর্ড ভেঙে দেয়। Titanic হয়ে ওঠে বিশ্বের সবচেয়ে বেশি আয় করা সিনেমা। শুধু তাই নয়, এটি করে ফেলল অস্কার জয়ও। Titanic এগারোটি অস্কার জিতে, যা ইতিহাসে একটি রেকর্ড। মুভি পরবর্তী মিথ ও কালচারাল প্রভাব ছিল বিশেষভাবে উল্লেখযোগ্য। "I am the king of the world", এই সংলাপটি স্ক্রিপ্টে লেখা ছিল না। লিও শুটিংয়ের সময় হঠাৎ বলে ফেলেন। এটি হয়ে যায় আইকনিক লাইন। শেষ পর্যন্ত এটি হয়ে উঠল এক Titanic ট্যুরিজম। মুভির পর সারা বিশ্বে Titanic মিউজিয়াম, প্রদর্শনী ও পর্যটন শিল্প গড়ে ওঠে। ভয়ের প্রভাব, অর্থাৎ এটির একটি সাইড এফেক্টও দেখা দেয়। অনেক দর্শক Titanic দেখে সমুদ্র ভ্রমণে যেতে ভয় পেতে শুরু করেন। পরিশেষে বলা যায়, Titanic মুভির অজানা তথ্যগুলো প্রমাণ করে যে একটি সিনেমা শুধু পর্দায় দেখা প্রেম বা ট্রাজেডি নয়, এর পেছনে থাকে অসংখ্য মানুষের শ্রম, দুর্ঘটনা, শিল্পকলা, প্রযুক্তি ও বাস্তব ইতিহাসের ছায়া। এই কারণেই Titanic আজও একটি লিগেন্ড এবং এর অজানা গল্পগুলো দর্শকদের কাছে সবসময় আকর্ষণীয় হয়ে থাকবে। আর আমরা আপনাদের সামনে সেই বিখ্যাত Titanic মুভির সংক্ষেপ তুলে ধরার পাশাপাশি আরও তুলে ধরলাম Titanic এর ছবির পিছনের গল্প। এরূপ আরও আরও নাম জানা, অজানা, রোমাঞ্চকর অ্যাকশন, থ্রিলার, অ্যাডভেঞ্চার ও সুপার রোমান্টিক মুভির কাহিনী সংক্ষেপ সহ ছবির পেছনের গল্প শুনতে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে দিন এবং ভালোবেসে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই যেন ভুল না হয়। আর অনেক অনেক বেশি ও অবিরাম অন্তহীন ভালোবাসা নিয়ে আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।